অন্তর্বর্তীকালীন সরকার একটা বিরুদ্ধ পরিবেশে দায়িত্ব গ্রহণ করেছে। জনমানুষের অনেক প্রত্যাশা ছিল, যারা প্রত্যাশা করেছিল তাদেরও সমালোচনা সহ্য করতে হবে, আবার যাদের বিরুদ্ধে গিয়ে এই সরকার শপথ নিয়েছে তাদেরও সমালোচনা সহ্য করতে হবে। সমালোচনা যদি সহ্য করতে নাই পান, তা দায়িত্বে থাকার কোনো প্রয়োজন নেই। আমি বলতেছি প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব মোহাম্মদ শফিকুল আলমকে নিয়ে। উনি জাস্ট এক ঘন্টা আগে যে পোস্টটি দিয়েছেন, এই পোস্ট নিয়ে ব্যাপক সমালোচনা তো হবেই, এমনও একদিন আসতে পারে এই এটি নিয়েই বাংলাদেশে গৃহযুদ্ধও লাগতে পারে। একটা সেন্সিবল জায়গা থেকে এ ধরনের পোস্ট কিভাবে করেন? সমালোচনা যদি সহ্য করতে নাই পারেন, আপনার ওই পদে থাকার কোনো প্রয়োজনই নেই। দেখুন, যদি রাজনৈতিক সরকার একটা হতো, কথা ছিল, বা আপনি সরকারের যদি উপদেষ্টা হতেন, কোনো রাজনৈতিক এজেন্ডা নিয়ে এই সরকার ক্ষমতায় এসেছিলেন, সেটাও মেনে নেওয়া যেত। আপনি এই সরকারের একজন বেতনভুক্ত কর্মচারী, প্রেস সচিব মহোদয়, আপনাকেই বলতেছি যে শিক্ষা, অধ্যবসায় এবং জ্ঞান নিয়ে ওখানে গেছেন, এটার পরিচয় হতে পারে না। দেশের মানুষকে দ্বিধা বিভক্ত করে দেওয়া, ইনসাল্ট করা, যেভাবে আওয়ামী লীগের সমর্থকদের ইনসাল্ট করেছেন, আপনার মনে রাখতে হবে দেশে সব সময় থার্টি পার্সেন্ট আওয়ামী লীগের সমর্থক বিদ্যমান থাকে। একটা বড় জনপ্রিয় দল রাজনৈতিক বেড়াজালে পড়ে কোণঠাসা হয়ে রয়েছে, কিন্তু একদিন যদি এই দলেই আবার ক্ষমতা আসে, পাটা পরিবর্তন হয়, এটা বাংলাদেশের ইতিহাস বলে, এই কথাটা থেকে যাবে। আপনি কেন এই এই ধরনের পোস্ট দিতে গেলেন? ব্যক্তি আক্রমণ হতে পারে, সমালোচনা হতে পারে, সেই সমালোচনা সহ্য করার মতো ক্ষমতা আপনার থাকতে হবে। আসুন দেখে নেওয়া যাক উনি কি পোস্টে দিয়েছিলেন। উনি লিখেছেন জাস্ট এক ঘন্টা আগে, Will sell this famous and controversial Bafari muffler at this original price of eighty six thousand six hundred taka. Any সহৃদয় ব্যক্তি can buy this by sending the money of Abhayaranya Bangladesh, Bangladesh Animal Welfare Foundation. Abhayaranya is one of my favorite charities. আর উনি কোটেশন ব্যবহার করেছেন ফর বিএল সাপোর্টার্স, মানে Bangladesh Awami League supporters, the price is eighty six thousand six hundred dollars only. Don't worry, your identity won't be revealed. You will get the delivery after complete double washing. এটা কিভাবে আপনি লিখতে পারেন? আপনার মাফলার নিয়ে, মাফলারের মূল্য নিয়ে সমালোচনা হয়েছে, কারা করেছে? জনগণ করেছে। এই জনগণের প্রতিনিধিত্ব করতেছেন আপনি সরকারের থেকে, আপনি জনগণকে ইনসাল্ট করেন, জনগণ সমালোচনা করতে পারে, এটুকু সহ্য ক্ষমতা আপনার নেই। আপনারা বলতেছেন যে ডিসেম্বর থেকে আগামী জুলাইয়ের মধ্যে নির্বাচন দেবেন, মানে জনগণ যদি এটা ধরে রাখতে চায় তারপর কি হবে? এটা কি কেউ ব্যক্তিগতভাবে নিতে পারে না? তাহলে সরকারের একটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে আপনি কোনো রাজনৈতিক দল থেকে আসেননি। যদি রাজনৈতিক দল থেকে আসতেন তারপর আমি বলবো এটা অপরাধ।
আপনি কিভাবে বলেন? ইনসাল্ট করেন? কেউ কেউ সমালোচনা করেছে আপনার ওই মাফলারের দাম ছিয়াশি হাজার ছয়শো টাকা। আপনি কি লিখলেন? যে এটা আপনি সেল করতে চান, সেল করে আপনি ওই অভয়ারণ্য নামে একটা চ্যারিটি ফাউন্ডেশন রয়েছে যারা প্রাণীদের জন্য কাজ করে, আপনার one of the favourite charities, সেই চ্যারিটিতে আপনি টাকাটা দান করে দেবেন। অ্যান্ড কোটেশন দিয়েছেন যে আওয়ামী লীগের সাপোর্টারের জন্য প্রাইস হলো কত? Eighty six thousand six hundred dollar. আবার বলেছেন যারা কিনবেন নিশ্চিত থাকুন নামটা প্রকাশ করা হবে না, এবং অবশ্যই আপনি দুইবার ওটাকে ওয়াশ করে আপনি ডেলিভারি দেবেন। মস্করা করেন, মস্করার পরিণতি কি হতে পারে আপনি জানেন কি? ষোলোটা বছর আওয়ামী লীগ এদেশটাকে পরিচালনা করেছে, করার পর কি হলো? কোনো না কোনো কারণে তারা ক্ষমতাচ্যুত হয়েছে, তো অবশ্যই কারণ ছিল, নাহলে এত বড় ঘটনা হওয়ার কারণটা কি? এগুলো একটু মনে রাখিয়েন। আপনি শিক্ষিত, জ্ঞানী, মার্জিত একজন লোক, ভালো জায়গা থেকে আপনি জব করে এসেছেন এই জায়গায়। কি কারণে মানুষ এই ধরনের বিভ্রান্তিমূলক পোস্ট করে? হয় যোগ্যতার চেয়ে বা প্রত্যাশার চেয়ে ভালো কিছু পেলে আনন্দে আত্মহারা হয়ে যায়, না হয় হতাশায় পড়লে দিগ্ভ্রান্ত হয়ে, অথবা ভীমরতি ধরলে। আপনার কোনটা হয়েছে জানি না, তবে এই ধরনের বিভ্রান্তিমূলক প্রহসনমূলক পোস্ট দিয়ে দেশের জনগণকে বিভ্রান্ত করবেন না প্লিজ। সরকারের একটা গুরুত্বপূর্ণ অংশ থেকে জনগণকে ইনসাল্ট করবেন, এটা অনেকেই ছাড় না দিতে পারে ভবিষ্যতে। আমি অনুরোধ করব প্রধান উপদেষ্টাকে, আপনার প্রেস সচিবকে কন্ট্রোভার্সিয়াল ইস্যু থেকে একটু বিরত রাখতে বলুন। উনি সাধারণ পাবলিক নন, উনি কোনো রাজনৈতিক দলের এজেন্ডাভুক্ত নন, উনি কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে আসেননি। যারা রাজনীতি করেছিল তাদেরও এখন বিচার হচ্ছে। তাহলে একজন সাধারণ ব্যক্তি জনগণকে খোঁচা দেওয়া, ইনসাল্টিংমূলক মেসেজ দেয়া এবং রাজনৈতিক ব্যক্তিদের ইনসাল্ট করা, সমর্থকদের ইনসাল্ট করা একজন অরাজনৈতিক ব্যক্তি হিসেবে এবং নিউট্রাল গভর্নমেন্টের পার্ট হিসেবে এটা কখনোই প্রত্যাশা করা যায় না এবং এটা খুবই ডেঞ্জারাস। যে কোনো গভর্নমেন্ট যখন গভর্নমেন্টের রেসপন্সিবিলিটি নেবে অবশ্যই তাকে নিউট্রাল হতে হবে, নিউট্রাল আচরণ করতে হবে। তবুও মেনে নিতাম এটা বাংলাদেশ, যে রাজনৈতিক সরকার, অনেক কথা অনেকভাবে চলে আসে, কিন্তু এই সরকার তো নিরপেক্ষ সরকার এবং উনি সরকার কোনো উপদেষ্টা নন, প্রধান উপদেষ্টা প্রেস সচিব, ওনাকে আরও সংযত হতে হবে। ব্যক্তি আক্রমণ, ব্যক্তি সমালোচনা হতেই পারে, কিন্তু সরকারের পক্ষ থেকে পাল্টা জবাব, সেটা অপমানমূলক জবাব, হেয়মূলক জবাব এই জনগণ দিবে, এই জনগণকে দিয়ে দিবে। বাংলাদেশের জনগণ হয়তোবা এটা মনে রাখলে কোনোদিন মেনে নিবে না। সুতরাং এ ধরনের কোনো ইনসাল্টিংমূলক, প্রহসনমূলক জবাব দেওয়ার আগে আপনার প্রেস সচিবকে একটু ভাবতে বলুন।
প্রধান উপদেষ্টা, আপনাকে অনুরোধ করতেছি জনগণের পক্ষ থেকে, দেশটাকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েন না। ধন্যবাদ সবাইকে।